Dhallywood queen খ্যাত চিত্রনায়িকা অপু বিশ্বাস দীর্ঘদিন ধরেই চলচ্চিত্র অঙ্গন থেকে উধাও ছিলেন তিনি। চলচ্চিত্র সংশ্লিষ্টরাও জানেন না অপুর হদিস। এ নিয়ে প্রায় এক বছর ধরে চলছে নানা জল্পনা কল্পনা। কিন্তু গত 24শে জানুয়ারি রাত ৮টার দিকে এক প্রতিবেদকের সঙ্গে কথা বলেন অপু বিশ্বাস। এ প্রসঙ্গে অপু বিশ্বাস বলেন, আমি এখন ঢাকায়, কয়েকদিন আগে ঢাকায় এসেছি, কয়েকদিনের মধ্যেই সবাই সবকিছু জানতে পারবেন। আবারও শুটিংয়ে ফিরব, সবার সঙ্গে দেখা হবে। যেসব সিনেমার কাজ এতদিন বন্ধ আছে সেসব সিনেমার কাজ আবারও কবে নাগাদ শুরু করবেন, এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, সবার কাজ শেষ করে দিব, খুব শিগগিরই তাদের কাজ শেষ করব, এরপর নতুন কাজে হাত দিব। অপু বিশ্বাস আরও জানান, আগামী মাসের প্রথম দিকে সংবাদ সম্মেলন করবেন তিনি, তখন জানাবেন তিনি এতদিন কোথায় ছিলেন, কেন ছিলেন। অপুকে নিয়ে এতদিন যারা নানা খবর ও কথা রটিয়েছেন তাদের দাঁত ভাঙা জবাব পাওয়ার সময় হয়ে এসেছে দাবি করে অপু বলেন, আমি মার্চ থেকে আবারও শুটিংয়ে ফিরব। তবে ডালিপাড়ার অনেকেই এখন অপুর সেই সংবাদ সম্মেলনের অপেক্ষায় দিন গুনছে। উল্লেখ্য, চলচ্চিত্র অঙ্গন থেকে উধাও হওয়ার পর থেকে চলচ্চিত্র সংশ্লিষ্টরা তার সঙ্গে যোগাযোগের চেষ্টা করেও ব্যর্থ হয়েছেন। এরপর থেকে শাকিব খানের সঙ্গে অপুর বিয়ে, বাচ্চাসহ নানা গুঞ্জন উঠেছে চলচ্চিত্র পাড়ায়। এ নিয়ে যে যার মতো করে তথ্য জেনে খবর প্রকাশ করেছেন। বলা চলে পুরো বছর জুড়ে সিনেমার শুটিংয়ে না থাকলেও খবরের শিরোনাম হয়েছেন অপু। সুপ্রিয় দর্শক, বিনোদন জগতের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গেই থাকুন। ধন্যবাদ।